নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি রিক্তা দাস তোমাদের কাছে নিয়ে চলে এলাম আজকে নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। খাবারটা হলো chiken Finger. প্রথমে আমি চিকেনগুলোকে পাতলা ফিলে করে কেটে নিয়েছি। এখানে ছশো গ্রাম পরিমাণে চিকেন রয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর আদা, কাঁচা লঙ্কা, রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম ঘন্টা খানেকের জন্য। অল্প কিছুটা পরিমাণে সাদা তেলও যোগ করে নিয়েছি। এর আগে আমি দিয়ে রেখেছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, গোটা একটা পাতিলেবুর রস। এতে চিকেনের ফিলেগুলো ভীষণ সফট হয়ে যায়। আচ্ছা, তারপরে আমি কিছুটা নিয়ে নিলাম ব্রেড ক্রামস, তিনটে মতন ডিম আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। একটা একটা করে ফিলে নিয়ে নিলাম আর কর্নফ্লাওয়ারে ভালো করে এদিক ওদিক করে কোটিং করে নিলাম। তোমরা যখন কোটিং করবে ঠিক এইভাবে চেপে চেপে দেবে, তাতে কি হবে, কোনো জায়গা যদি মোটা থেকে থাকে সেটাও সবটা একদম সমান পাতলা হয়ে যাবে। কারণ সব কটা তো ফিঙ্গারের সাইজে আসে না, কখনো কখনো কাটার ভুলের জন্য এদিক ওদিক হয়। তো আমি সেকেন্ড একটা নিলাম, দেখো এটা আবার একটু লম্বা টাইপের। তো আমি প্রথমে একটা ফিলে ভালো করে ভেজে দেখব। আমি ডিমটাকে অল্প সামান্য লবণ দিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপরে ব্রেড ক্রামসে ভালোভাবে এদিক ওদিক কোটিং করে নিলাম যাতে কোথাও ফাঁক না থাকে। তোমরা এই জায়গাগুলো না হাতে ইউজ করবে, চামচের থেকে হাতে করে জিনিসটা করলে খুব ভালো হয়। আমি প্রথমে একটা ফিলে ভেজে নিলাম। প্রথমে তেলটাকে গরম করে নিয়েছিলাম, সাদা তেল। তো আমি এটা দেখলাম যে টেস্টটা ঠিকঠাক আছে কিনা। টেস্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে বাকিগুলো ভেজে নেব। দেখলাম সবই পারফেক্ট, ওই জন্য বাকিগুলোও ভাজতে দিয়ে দিলাম। প্রথমে সব কটা কর্নফ্লাওয়ারে কোটিং করে রেখে দিয়েছিলাম। তারপরে ডিমের গোলাতে ডুবিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম ব্রেড ক্রামসে। এইভাবে সব কটা ফিলে আমি সাজিয়ে রেখে দিলাম। মোটামুটি একটা ব্যাচ ভাজতে সময় লাগে আট থেকে দশ মিনিট। তোমরা এখানে কি করবে, প্রথমে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে। আচ্ছা, তারপরে এই প্রত্যেকটা জিনিস হয়ে যাওয়ার পরে এক এক করে দিয়ে দিয়ে দেবে। তারপরে গ্যাসটাকে লো ফ্লেমে চার মিনিট চার মিনিট করে উল্টে পাল্টে টোটাল আট মিনিটের মধ্যে ফিলেগুলো ভেজে নেবে। আমার ফিলেগুলো ভীষণই মুচমুচে হয়েছিল। আমার এই রান্নার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা।